নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা পটলের রেসিপি নিয়ে এসেছি। একঘেয়েমি পটল খেতে খেতে আর ভালো লাগছে না, তাই জন্য একটা নতুন ধরনের পটলের রেসিপি নিয়ে এসেছি। দেখুন, পটল এখানে 250 গ্রাম পটলকে আমি আস্ত কেটে শিলনোড়ায় ভালো করে থেতো করে নিচ্ছি। এখানে কিন্তু শক্ত বিচিগুলো আমি ফেলে দিয়েছি। এ দেখুন, থেতো করাটা হয়ে গেছে। এই যে দেখুন, থেতো করাটা হয়ে গেছে। এবার শিলনোড়ায় আমি কয়েকটা রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে নিচ্ছি। এবার দেখুন, এখানে এই যে রসুন আর কাঁচা লঙ্কাটা থেতো করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ওভেনে চলে যাচ্ছি। গ্যাসের ওভেনটা ধরিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম কড়াইতে। এবার দিয়ে দেবো আধা চামচ কালো জিরে। দেখুন, কালো জিরেটা চটপট করে ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে রসুন আর যে থেতো করেছিলাম কাঁচা লঙ্কা। এবার ভালো করে আমি রসুন আর কাঁচা লঙ্কাটা ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই হলে তারপরে আমি এখানে দিয়ে দেবো যে পটলটা থেতো করে রেখেছিলাম সেই পটলটা দিয়ে দেবো। দেখুন, পেঁয়াজটা এখনও ভালো ফ্রাই হয়নি, ভালো করে একদম ভালো করে লাল লাল করে ভাজা হলে তারপরে আমি দিয়ে দেবো। এবার এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে দিচ্ছি এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল, আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার ভালো করে দেখুন, আমার পেঁয়াজটা ফ্রাই করা হয়ে গেছে। এবার যে থেতো করা পটলটা ছিল সেটা আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, একঘেয়েমি পটল খেতে খেতে আর ভালো লাগে না, তো এই জন্য একটু নতুন ধরনের একটা পটলের রেসিপি বানালাম। আপনাদের কাছে কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, এখানে ভালো করে পটলের সাথে মিশিয়ে নিতে হবে এবং আমি একটু ঢেকে রাখছি যাতে পটলটা সিদ্ধ হয়ে যায়। 15 মিনিট পরে আবার ফিরে আসব। 15 মিনিট পরে ফিরে আসছি। দেখুন, পটলটা একদমই সিদ্ধ হয়ে গেছে আর অনেকটাই নরম হয়ে গেছে।
এটা সর্দি কিংবা জ্বর হলে কিন্তু মুখে খুবই ভালো লাগে এটা খেতে। এবার দেখুন একটা প্লেটের উপরে তুলে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ভালো থেকো, সুস্থ থেকো। আর আবার ফিরে আসবো মিনা রান্নাঘরে অন্য কোনো ভিডিও নিয়ে।